হর হর মহাদেব, জয় মা পার্বতী, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো তুলা রাশির বন্ধুরা, সাবধান। গত 7 বছর ধরে এই নারী তোমাদের বাড়িটা নরক বানিয়ে রেখেছে। এই নামের মেয়ে কোনো অপরিচিত বা অন্য কেউ না, বরং তার সাথে তোমাদের গভীর সম্পর্ক আছে। এই মেয়েটা তোমাদের ভাগ্য, টাকা পয়সা, বাড়ি, পরিবার, সুখ সমৃদ্ধি, এমনকি তোমাদের কিসমতও তন্ত্রমন্ত্র দিয়ে বাধা দিয়েছে। আর আগামী 7 দিনের মধ্যেই মেয়ে তোমাদের জীবন পুরোপুরি নরকে পরিণত করে দেবে, কারণ এই মেয়েটা তোমাদের মৃত্যুর ফাঁদ সাজিয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, সাবধান হয়ে যাও। আগামী 7 দিনের মধ্যে তোমার জীবনে একটা বড় ঘটনা ঘটতে চলেছে। কখনোই তোমার স্বপ্নেও আসেনি যে যেই মেয়েটার ওপর তুমি এত বিশ্বাস করো, যেই মেয়েটার জন্য তুমি নিজের জীবন দিলেও বাজি রাখতে পারো, সেই মেয়েটাই তোমার মৃত্যুর নিমন্ত্রণপত্র পাঠাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এখনই ওই মেয়েটার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দাও, নাহলে তোমার সঙ্গে তোমার পুরো পরিবারটাও বাঁচবে না। বন্ধুরা, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে, কারণ আজকের ভিডিও দেখেনি এমন লোকটাই সবচেয়ে বড় বাজে মানুষ। কারণ আজকের ভিডিওতে আমি একটা খুবই গুরুত্ব ব্যাপার ফাঁস করতে যাচ্ছি। আজ যা সত্যি তোমাদের বলবো সেটা তোমাদের পুরো জীবনই হিলিয়ে দেবে। বন্ধুরা, আমি তোমাদের জানাই দিই যে আজকের এই ভিডিওতে তোমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রের কথা বলবো যেখানে তুমি এত কষ্ট পাচ্ছ, এত সমস্যার মুখোমুখি হচ্ছ, তোমার জীবনে যে প্রতিদিন এত ঝামেলা আসছে তার পিছনের কারণ, তোমার দারিদ্র্য, তোমার অভাব, এসবের পিছনে একটাই কারণ, ওই এক নারী। আর আজ আমি সেই নারীর আসল চেহারা ফাঁস করব, কারণ ওই নারী গত 7 বছর ধরে তোমাদের বাড়ির ওপর, এমনকি আপনার বাড়ির ছোট ছোট বাচ্চাদের ওপরও তান্ত্রিক কাজ করাচ্ছে। এর উদ্দেশ্য হল আপনি আর আপনার পুরো পরিবার সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাওয়া। পুরোপুরি বন্ধুরা, আপনার জীবন যেন দুঃস্বপ্নে পরিণত হয়। আজ এই ভিডিওতে যা প্রমাণ দেখাবো সেটা নিশ্চয়ই আপনার মন দমিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে যা বলবো তা আপনার জীবন পুরোপুরি কাঁপিয়ে দেবে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, কারণ এই মহিলাটি আপনার ওপর নানা ধরনের তন্ত্র মন্ত্র করিয়েছে। হ্যাঁ বন্ধুরা, কখনো আপনার মৃত্যুর জন্য নারকেল ফোড়ানো হয়েছে,
এটা কখনো আপনার ছবির ওপর কালো জাদু করিয়েছে, কখনো আপনার পুতলা তৈরি করে তার ওপর তান্ত্রিক ক্রিয়া চালিয়েছে, এমনকি কখনো আপনার বাড়িতে এসে বাহানা করে তন্ত্রমন্ত্র করেছে। বন্ধুদের মুখে তো নিজের মতোই আচরণ করে অনেক ভালোবাসাও দেখায়, কিন্তু পেছনে অনেক বড় ষড়যন্ত্র করছে। আজ আমি আপনাদের এই মহিলার সঙ্গে পরিচয় করিয়ে দেব, তার প্রতিটি চালের সামনে প্রমাণ দেব। বন্ধুদের, মহিলাদের আমাদের জীবনে অনেক গুরুত্ব আছে। একজন মহিলা আমাদের জন্ম দেয়, মাকে আমরা পাই, তারপর ধীরে ধীরে বড় হতে হতে জীবনে নারীদের নতুন নতুন রোল আসে। প্রথমে তো আমাদের বোন থাকে, তারপর স্কুলে গেলে একজন শিক্ষিকা আমাদের জীবনের পথ দেখায়, বন্ধুদের মতো জ্ঞান দেয়, তারপর আমাদের বিয়ে হয়, স্ত্রী আসে, আর সেই স্ত্রী সারা জীবন আমাদের সাথে থাকে। এভাবেই নারীদের আমাদের জীবনে অনেক গুরুত্ব থাকে, দাদি হিসাবে, চাচি হিসেবে, মা হিসেবে, বোন হিসেবে, স্ত্রী হিসেবে। তো বন্ধুরা, নারীরা আমাদের জীবনে অনেক বড় গুরুত্ব রাখে, কিন্তু ঠিক সেই মেয়েরা যখন আমাদের শত্রু হয়ে যায়, তখন সেই মেয়েরাই আমাদের জীবনকে নরকে পরিণত করতে পারে। হ্যাঁ বন্ধু, আজকের ভিডিওতে আমি একটা বড় গোপন রহস্য ফাঁস করব। তুমি বিশ্বাস করো বা না করো সেটা তোমার ইচ্ছা, কিন্তু এটা তোমার জীবনের একটা কালো সত্য যা তোমাকে জানতে হবে আর সতর্ক থাকতে হবে। অবশেষে কতদিন তুমি এত কষ্ট সহ্য করবে, এত সমস্যার মধ্যে দিয়ে জীবন কাটাবে? বন্ধু, তোমার চারপাশের মানুষরা সব সময় এগিয়ে চলছে, তোমার আশেপাশের মানুষরা প্রতিদিন নতুন নতুন কিছু কিনছে, তাদের জীবন কাটছে আনন্দে আর সুখে, কিন্তু তোমরা তো একদম একই জায়গাতেই আটকে আছো। এমনকি তোমাদের জীবন আরও পিছিয়ে যাচ্ছে। যা ছিল তোমাদের কাছে সেটাও এখন তোমাদের হাত থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। বন্ধুরা, এখন সমস্যাগুলো থেকে বের হওয়ার কোনো পথ তোমাদের চোখে পড়ছে না, যেন আমি আর বেরোতে পারবো না। ঋণও অনেক বেড়ে গেছে, আয় করার পথও নেই, বাড়ি থেকে কষ্ট, প্রিয়জন থেকে কষ্ট, সম্পর্ক নাতি থেকে কষ্ট, শান্তি পাচ্ছই না। কেন শান্তি নেই? কেন টাকা নেই? কেন সমস্যা আসছে? কখনো ভেবেছ? তুমি তো সবসময় শুধু ঈশ্বরকেই দায়ী করো, ঈশ্বরকেই দোষ দাও।
কিন্তু তোমার জীবনে এমন কিছু মানুষ আছে যারা তোমাকে সবসময় দুঃখী দেখতে চায়। যখন তুমি দুঃখে থাকো, কষ্টে থাকো, তখন তারা খুব খুশি হয়। আর নিশ্চিতভাবেই তোমার দুঃখের পেছনে যাদের হাত আছে তারা ঠিক এই মানুষরাই, আর সেটাই বন্ধুরা। তো আজকের ভিডিওতে আমি তোমাদের একটা বড় সত্য বলবো, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাও। আর প্রথমেই ভিডিওটা লাইক দিয়ে দাও, এখনই লাইক দাও। আর নিচের কমেন্ট বক্সে বলো তোমার জীবনে কি সমস্যা আছে, দুঃখ আছে, তুমি কি শান্তি পাচ্ছ না? ভিডিওটা লাইক দিতে ভুলো না, আর কমেন্ট বক্সে হর হর মহাদেবের সাথে জয় শনিদেব লিখতে অবশ্যই। যেই ব্যক্তি জয় শনিদেব লিখবে, শনিদেবের দয়া তার ওপর থাকবেই। দেখো বন্ধুরা, যা পেয়েছো সেটাও ভালো, যা পাওনি সেটাও ভালো, কারণ দেবতা ভালো করেই জানেন আমার জন্য কি ঠিক আর কি ভুল। তাই কখনোই বন্ধুদের তাদের তৈরি এই দুনিয়া আর তাদের তৈরি এই জীবন নিয়ে প্রশ্ন তুলো না। কিন্তু এখন সাম্প্রতিক সময় তোমার জীবনে যা হচ্ছে সেটা তোমার ভাবনার বাইরে চলে গেছে। এটা দেখো, তোমার জীবনে অনেক সমস্যাই এসেছে, কিন্তু এখন তো সমস্যা আর ঝামেলা অনেক বেশি বেড়ে গেছে। এখন এমন লাগছে যে আর আমি এসব থেকে বেরোতে পারবো না, এখন আমি কিভাবে এসব থেকে বের হব? এখন তোমার সামনে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, কিন্তু চিন্তা করো না, আজকের এই ভিডিওতে তোমার প্রতিটা সমস্যা, প্রতিটা দুঃখ কষ্টের সমাধান আমি তোমার জন্য আনব। সব দুঃখ কষ্ট তোমার থেকে দূরে সরিয়ে দেব, কারণ দুঃখেরও সমস্যার পেছনে একটা নারীর হাত আছে, আর সেই নারী তোমার কাছেই থাকে। তুমি প্রেমের নাটক করো, সামনে এসে মিষ্টি মিষ্টি কথা বলো, তোমার মন জিতো, আর পেছনে গিয়ে বন্ধুদের সাথে এমন সব কাজ করো। বন্ধুদের বলছি, এই মেয়েটার মাথা খুব চালাক, এত চালাক যে সামনে থেকেও বুঝতে পারো না, যার কারণে আমার জীবন এত সমস্যায় পড়েছে। তাই বন্ধুদের অনেক সাবধান থাকতে হবে, কারণ আগামী 7 দিনের মধ্যে এই মেয়েটা তোমার সাথে একটা বড় ষড়যন্ত্র করবে। তোমার জীবনের নৌকা এখনই বিপদে আছে, তাই এই ভিডিওটা হালকাভাবে নেওয়ার ভুল করো না।
একটা কথা সবসময় মাথায় রাখবেন যে কেউ কাউকে কষ্ট দিয়ে রাগ করাবে, সে কখনো শান্তিতে ঘুমাতে পারবে না, কারণ সে যে কাজগুলো করেছে তার ফল সে একদিন তো পাবেই পাবে। বন্ধুদের জন্য বলছি, আজ যারা তোমার ওপর তন্ত্রমন্ত্র করছে, টোনা টোটকা চালাচ্ছে, তোমাকে সমস্যায় ফেলে দিচ্ছে, তাদের জীবনেও শান্তি নেই। এটা ভালো করে মনে রাখো। তাদের জীবনেও অনেক সমস্যা আসবে। তোমার ওপর যত সমস্যা আসছে তার চাইতেও হাজার গুণ বেশি তাদের ওপর পড়বে। তারা কষ্টে মরে যাবে বন্ধু, তাই চিন্তা করো না, তাদেরও তাদের ফল পেতে হবে। কর্মের ফল মিলবেই, কিন্তু আপাতত তোমাকে ওর সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে, ও থেকে দূরে সরে যেতে হবে, কারণ আগামী 7 দিনের মধ্যে তোমার জীবনে অনেক বড় বড় পরিবর্তন আসতে চলেছে। বন্ধুরা, তোমার রাশির হিসেবে আমি যদি দেখি, তাহলে সবচেয়ে বড় ঝুঁকি তোমার জীবনে আছে নারীদের থেকে। হ্যাঁ, তোমার জীবনে নারীদের গুরুত্ব অনেক বেশি। তোমার জীবন যদি কেউ ভালো করে তোলে তাহলে সেটি একটি নারী। বন্ধুরা, তোমার জীবনে নারীই তোমাকে সবসময় সাহায্য করবে, সঙ্গ দেবে, ওরাই তোমাকে সবসময় মোটিভেট করবে। কে সে মহিলা? মহিলা হবে আপনার জীবনের স্বর্গ, মহিলা হবে আপনার জীবনের, আপনার ভাগ্যের, আপনার কিসমতের একটি গুরুত্বপূর্ণ অংশ। বন্ধুরা, ঠিক সেই মহিলা একটাই, কিন্তু ওই এক মহিলা ছাড়া অন্য মহিলাদের বিশ্বাস করো না। আপনার জীবনে শুধু একটি মহিলা থাকবে যারা সবসময় আপনার পাশে থাকবে, কিন্তু অন্য মহিলাদের বিশ্বাস করো না, কারণ অনেকেই আপনাকে ধোকা দেবে। এমনকি শুরুতে আপনাকে ভালোবাসাও পাওয়া যাবে না। হ্যাঁ, শুরুতে সত্যিকারের ভালোবাসাও পাবেন না, সবাই আপনাকে ধোকা দেবে, আপনার সুযোগ নেবে। বন্ধুরা আপনাদের সবার কাজে আসবে, এটা আমি জানি। তুমি কাউকে কখনো না বলতে পারো না, কারণ তুমি কখনো না বলতে শেখোনি। তোমার পকেটে যদি মাত্র 100 টাকা থাকে আর কেউ একজন মেয়ে এসে তোমাকে বলে আমার একটু কাজ আছে, আমি সমস্যার সম্মুখীন, আমার 100 টাকা দরকার, তাহলে তুমি বন্ধুদের সেই 100 টাকাও মেয়েটাকে দিয়ে দেবে। তুমি এতটাই দয়ালু বন্ধু, তুমি কখনো নিজের কথা ভাবো না, আগে অন্যদের কথা ভাবো। বন্ধু, তুমি ক্ষুধার্ত থেকেও কেউকে ক্ষুধার্ত থাকতে দেখো না। পারো তুমি এত দয়ালু বন্ধু, কিন্তু সেই দয়া তোমার জীবনে অনেক কষ্ট নিয়ে আসে।
বন্ধুরা, এই দয়া আর তোমার মনের ভাবনাগুলোর জন্যই তুমি সবসময় সমস্যা নিয়ে থাকো। সবাইকে সহজেই বিশ্বাস করো, সবাইকে সাহায্য করো, আর এটাই তোমাকে সবসময় কষ্ট দেয়। দোস্তরা, মানুষের কল্যাণ কতদিন করবে? মানুষ তো সবসময় তোমাকে লুটতে প্রস্তুত থাকে। যে মেয়েটাও, সে তো সবসময় তোমাকে লুটতে বসে আছে, আর তুমি লুটতেই চলেছ। বন্ধুরা, তুমি নিজের পরিশ্রম, রোজগার, নিজের অংশের টাকা মানুষদের ওপর ঝরিয়ে দিচ্ছ, নিজের অনুভূতিও লুটিয়ে দিচ্ছ, নিজের শান্তি, নিজের আরাম সব কিছু তুমি লুটে যাচ্ছ, আর বদলে তোমাকে কিছুই পাও না। যখন তোমার দরকার হয় কেউ তোমার পাশে থাকে না, যখন তোমার টাকা লাগে কেউ টাকা দেয় না, যখন তোমার কাউকে সঙ্গ দরকার তখন তুমি একলা পাও। বন্ধুরা, সবাই পিঠ ঘুরিয়ে চলে যায় আর তুমি নিজেকে সবসময় একলা পেয়ে বসো। হ্যাঁ, একজন থাকবে, একটা মেয়ে থাকবে যিনি সবসময় তোমার পাশে থাকবে, কিন্তু বাকি সবাই তো সবসময় তোমাকে হতাশাই করে। আর পরে বুঝতে পারো, আমি তো ওদের সাহায্য করেছিলাম, কিন্তু আজ তারা আমার পাশে নেই। তারপর আবার দুঃখ হয় বন্ধু, আবার কষ্ট হয়, আর বুঝতে পারো আমরা কেন এমন করলাম। ইচ্ছে হয় যদি আমি তাদের সাহায্য না করতাম।
কিন্তু বন্ধু, তারপরেও তোমরা বুঝতে পারো না, তারপরেও তুমি আবার সেই একই ব্যক্তির উপর বিশ্বাস করো, আবার সেই ব্যক্তিকে তোমার জীবনে জায়গা দাও, আর আবার বন্ধু সেই মানুষটা তোমার অনুভূতির সুযোগ নেয়, তোমার সুখ, তোমার শান্তি সব কিছুকে ছিনিয়ে নেয়। বারবার তুমি একই ভুল করো। বন্ধু, এমনটা হওয়া উচিত নয়। এই ব্যাপারে খেয়াল রাখো। আর তোমার জীবনে বন্ধু যে একজন মেয়ে আছে, শুধু যাকে ভালোবাসেন তাকে সবসময় নিজের মতো করে ধরে রাখুন। ধরুন সে আপনার স্ত্রী, যে আপনাকে সত্যি ভালোবাসে। আপনার বিয়ে হয়েছে 2-3 বছর হলো, তারও বেশি সময় হতে পারে, আর সে আপনার স্ত্রী হিসেবে বাড়িটা সুন্দর করে সামলে রাখে। আপনার কাছে বেশি টাকা না থাকলেও সে আপনার পাশে থাকে, আপনার পরিবারের যত্ন নেয়। তো বুঝবেন বন্ধু, আপনি আসলেই রাজা। হ্যাঁ, আপনি সত্যি সত্যি রাজা। কারণ আজকালকার মেয়েরা এমনকি কোটি টাকার বাড়িতে বিয়ে হলেও তারা স্বামীকে ঠকিয়ে দেয়, অন্য কারোর সঙ্গে সম্পর্ক করে তোলে। বিয়ের পরেও কেউ না কেউ যদি কেউ অপুরুষের সঙ্গে সম্পর্ক রাখে, তাহলে বন্ধুরা এটা এখনকার যুগে বলি।
তাই যদি তোমার কাছে এমন একটা মেয়ে থাকে যে শুধু তোমাকেই ভালোবাসে, বিয়ে পর তোমার উপরই অধিকার জোর দেয়, তোমাকে কথা বলে, তোমার কথা শোনে, তাহলে শোনো। সে তোমাকে বাধা দেয়, তোমাকে টোকে, এতে কোনো সমস্যা নেই, সব ঠিক আছে। সে কিছু বলে তো শোনো, সে তোমাকে থামায় তো থেমে যাও, সে তোমাকে টোকে তো বন্ধুরা কোনো সমস্যা নেই, এটা ভালো কথা। তোমরা ভাগ্যবান যে তোমাকে বাধা দেবার টোকানোর মতো কেউ মেলে। কিন্তু যদি এমন কোনো ভুল মেয়ে পাওয়া যায় যে অন্য কারোর সঙ্গে সম্পর্ক রাখে, তোমাকে ঠকায়, দেখো বন্ধুরা, যদি দিত তাহলে তোমার জীবনটা তো জীবন্ত নরকই বনে যেত। তাই বন্ধু, তোমার জীবনে শুধু একজন নারী থাকবে, সে হতে পারে তোমার স্ত্রী, হতে পারে তোমার মা অথবা তোমার বোন, অবশ্যই কেউ একটা থাকবে। তাই শুধু তার ওপরই বিশ্বাস করো। তুমি খুব ধনী বন্ধু, তোমার কাছে এমন একজন নারী আছে, তাই তাকে ভালোবাসো আর যত্ন করো। কারণ আজকাল সত্যিকারের ভালোবাসা খুব কমই পাওয়া যায়। আজকাল তো বন্ধু তুমি নিজেই চারপাশে দেখছো, বিয়ে হয়ে গেলেও অনেক নারী অন্য কোনো অচেনা পুরুষের সঙ্গে সম্পর্ক রাখে, আর কখনো কখনো নিজের স্বামীকেও প্রেমিকের জন্য ধোকা দেয়, মারাই ফেলে বন্ধুরা। এমন এমন ঘটনা ঘটছে যেমনে যেমনে কলিযুগ বাড়ছে বন্ধুরা। আগে সময় 7 জন্মের সম্পর্ক চলতো, আর আজকাল 2 মাসেও সম্পর্ক টিকতে পারছে না। হ্যাঁ, 2 মাসেও সম্পর্ক টিকছে না, আর তালাক হয়ে যাচ্ছে। ভুল ভুল ঘটনা ঘটছে, আর দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, তোমরা অনেক ভাগ্যবান যদি তোমার জীবনে এমন কোনো মেয়ে থাকে যে তোমাকে ভালোবাসে, তোমার পাশে থাকে, তোমাকে থামায়, টোকায়। আর অন্য কারো ওপর বিশ্বাস করো না। আর তোমার সম্পর্ক কার সঙ্গে ভাঙতে হবে আজ আমি বলে দিচ্ছি। দেখুন, আপনার রাশির ওপর নির্ভর করে আপনাকে তুলা রাশির মেয়েদের থেকে সাবধান থাকতে হবে। হ্যাঁ, তুলা রাশির মেয়েদের থেকে আপনাকে খুব বেশি সাবধান থাকতে হবে। আমি এটা বলছি না যে যদি তুলা রাশির মহিলা আপনার মা হন বা বোন হন তাহলে ওনার সঙ্গে সম্পর্ক ভেঙে ফেলুন, একদম না। যদি তুলা রাশির আপনার স্ত্রী হন তাহলে ওনার সঙ্গে সম্পর্ক ভাঙার কোনো দরকার নেই। তুলা রাশির যদি আপনার বোন থাকে তাও সম্পর্ক ভাঙার দরকার নেই। কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ কখনো কখনো তাদের জীবনে এমন পরিস্থিতি আসে যখন তারা বাধ্য হয়ে আপনাকে ঠকাতে বাধ্য হয়।
তাদের জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যেখানে তারা বাধ্য হয়ে তোমাকে ঠকায়।
কিন্তু তাদের ছাড়া যদি আর কেউ থাকে, তাহলে তাদের থেকেও সাবধান থাকো, কারণ তারা তো আরও খারাপ কাজ করতে পারে। বন্ধুরা, আমি তোমাদের বলি, যদি তোমার কোনো ছেলের সঙ্গে ঝগড়া হয় সেটাও ভালো কথা, কোনো সমস্যা নেই, ছেলের সঙ্গে ঝগড়া হবে, হাতাহাতি হবে, জেলে চলে যাবে, আদালতের ঝামেলা পোহাতে হবে। কিন্তু কোনো মেয়ের সঙ্গে তোমার শত্রুতা হলে বন্ধুরা, সে মনেই তোমাকে শত্রু মনে রাখবে, মুখে সব ঠিকঠাক থাকবে, জানি এটাই হবে, কিন্তু ও মনেই তোমাকে শত্রু মনে করবে। তারপর তন্ত্রমন্ত্র করাবে, টোনা টোটকা করাবে, এমন এমন ভুল ভুল কাজ হবে তোমার সাথে। তাই এসব থেকে সাবধান থাকতে হবে। আর বন্ধু, তোমার শত্রু কম না। তুমি ভাবো আমি তো সবার ভালো চাই, আমি তো সবার ভালো চাই, কিন্তু বন্ধু তোমার কাজগুলো বন্ধ গিয়ে খারাপ হচ্ছে। তোমার মাথা অনেক ভারী থাকে, তোমার মাথা ভারী লাগে, রাতে তোমার ঘুম হয় না, তোমার শান্তি মেলে না, অপ্রয়োজনীয় চাপ প্রায় জেঁকে ধরে, ভবিষ্যতের চিন্তা তোমাকে কষ্ট দেয়। আর কোনো সমস্যা নেই, তবুও চিন্তা দেহদোষ দেয়। বাড়িতেও মন বসে না, অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে, প্রায় চোট লাগে, বাড়িতে বাচ্চারা চোট পায়, রোগগুলো বাড়িতে ঠাঁই নেয়, বন্ধুদের সাথে ঝগড়া শুরু হয় পরিবারের মধ্যে। তো এইসব পরিস্থিতি যদি একসাথে ঘটে, ধরো দুঃখ আসে বন্ধু। আমরা ভাবি ঈশ্বর পরীক্ষা নিচ্ছেন, আর দুঃখ আসে। কিন্তু যখন দুঃখ চারিদিকে ছড়িয়ে পড়ে তখন কিছু একটা গণ্ডগোল হয় বন্ধু। তখন বুঝতে হবে কিছু একটা ভুল আছে, কারণ ঈশ্বর দেখছেন। ঈশ্বর দুঃখ দেন, কিন্তু একটা দিতেই কম, দুটো দেওয়ার মানুষে। কিন্তু যদি টাকা কম পড়ে, বাড়ি পরিবারে বুঝতে হবে চারিদিকে দুঃখ আসছে, মানে টাকা কষ্ট আছে, ব্যবসা ভালো যাচ্ছে না, চাকরিও ঠিকঠাক নেই, আর বাড়িতেও সমস্যা। বাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়ল, ঝগড়া শুরু হলো বা বিচ্ছেদ হতে লাগলো, কোথাও কারো চোট লাগলো, কেউ দুর্ঘটনায় পড়ল। এভাবে অনেক সমস্যা একসাথে এসে হাজির হয় বন্ধুদের। একটার পর আরেকটা সমস্যা যখন একসাথে আসে তখন বুঝতে হয় কিছু তো ভুল হচ্ছে আমাদের সাথে, আমাদের সাথে কেউ না কেউ ওপর থেকে খারাপ কিছু হচ্ছে,
কোনো তন্ত্র মন্ত্র চলছে আমাদের ওপর, কেউ তান্ত্রিক কাজ করছে, তখন আমাদের বুঝে নিতে হবে, কারণ বন্ধুদের একসাথে এত কিছু হয় না। কিন্তু যদি হয় তাহলে নিশ্চয়ই কিছু ভুল আছে, তখন আমাদের সাবধান হতে হবে এবং দেখতে হবে কোথায় ভুল হচ্ছে। কেউ কি আমাদের ওপর তন্ত্রমন্ত্র করছে, কেউ কি আমাদের সঙ্গে শত্রুতা করছে, বন্ধুদের আমাদের খেয়াল রাখতে হবে। এবং একই সাথে ওকে বাড়িতেও নজর রাখতে হবে। বাড়িতে কেউ কি তন্ত্রমন্ত্র তো করনি বুঝতেই হবে বন্ধুরা। ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, ঘরে জিনিসপত্র এদিক সেদিক ছড়িয়ে রাখো না, ঘরে কোনো অশুদ্ধি থাকা চলবে না। ঘরে গঙ্গা জলে ছিটানো করো, বাজরং বাবার নামের সুতো গলায় পড়ো, বাচ্চাদেরও পড়াও, সবাইকে পড়াও। আর নিজের ঘরের নজর ওঠাও। কিভাবে ওঠাবো এটা আমি প্রায়ই বলেই থাকি।
কিন্তু যদি তোমার ঘরের নজর ওঠাতে না জানো তাহলে কমেন্টে জিজ্ঞাসা করো, আমি তোমাদের কমেন্টে ভালো করে লিখে বুঝিয়ে দেব। আর হ্যাঁ বন্ধুয়েরা, উপায়টা হলো তোমাদের ঘরে যে কোনো একটা অংশে, হ্যাঁ যে কোনো একটা অংশে তুমি আপনার বাড়ির যে কোনো জায়গায় হনুমানজির মন্দিরে গিয়ে একটা নারকেল হনুমানজির কাছে অর্পণ করে দিন। ওই নারকেলের ওপর হনুমানজির পায়ে সিঁদুর লাগিয়ে দিন আর তার ওপর কালাওয়া বেঁধে দিন। 2-3টা গাঁট বেঁধে ওই নারকেলটা লাল কাপড় দিয়ে মোড়ে আপনার বাড়ির যে কোনো কোণে বেঁধে রাখুন। বন্ধুদের, যে কোনো কোণে বেঁধে দিতে পারেন, দরজার কাছে বেঁধে দিতে পারেন, তবে দরজার ভেতরের দিকে বেঁধতে হবে, বুঝলেন? ভিতরের দিকে, বাড়ির যে কোনো কোণে বেঁধে দিতে পারেন, যেখানে ভালো লাগে। তো এই হলো উপায় বন্ধুরা, এই উপায়টা অবশ্যই করবেন। দেখো বন্ধু, আজকাল কত ঘটনা ঘটে যাচ্ছে, মানুষ এক মুহূর্তে নিজের জীবন ত্যাগ করে ফেলে। কেউ হাওয়াই ভ্রমণে যাচ্ছে, কেউ নিজের স্বপ্ন পূরণ করতে যাচ্ছে, আর তার জীবনই সেখানেই শেষ হয়ে যাচ্ছে। এখন দেখো, এক মানুষ হাজারো স্বপ্ন নিয়ে হাওয়াই জাহাজে চড়ে লন্ডনে যাচ্ছিল, আর কি হলো, হাওয়াই জাহাজটাই পড়ে গেল আর ফেটে গেল, সবাই ঝলসে মারা গেল, সব স্বপ্ন অপূর্ণ থেকে গেল। বছর বছর সে পরিশ্রম করেছিল, টাকাও জমিয়েছিল, আর সব টাকা কি হলো, এখানেই রয়ে গেল। সব সম্পর্ক সম্পদ যা বছর বছর জমিয়েছিল সেগুলো সব এখানেই ফেলে গেল।
এবার কেদারনাথেও একই ঘটনা ঘটল। যাত্রা করছিলেন মন্দিরের হেলিকপ্টারে, হেলিকপ্টারটা ক্র্যাশ হয়ে গেল। আর তার মধ্যে প্রায় ৭ জন যাত্রী ছিল যারা বাবা কেদারনাথের দর্শনে যাচ্ছিল, কিন্তু দর্শনের আগেই তারা চলে গেল, মানে ওই দুর্ঘটনায় তারা মারা গেল। এমন অনেক দুর্ঘটনা এখনও ঘটছে। বন্ধুরা, কেউ বেড়াতে গিয়েছিল, হ্যাঁ, কেউ কাশ্মীরে গিয়েছিল, সেখানে কি হলো, সন্ত্রাসীরা তাদের মেরে ফেলল। এক স্ত্রীর সামনে স্বামীকে মেরে ফেলল, এক শিশুর সামনে তার বাবাকে মেরে ফেলল। আর একটু বলি, অনেক এমন ঘটনা এখন সামনে আসছে যারা আমাদের প্রশ্ন করে, বলে তুমি জীবনে এত কিছু জমিয়ে কি করবে? হ্যাঁ বন্ধু, আসলে সবকিছু তো এখানেই ছেড়ে যেতে হবে। মৃত্যুর কোনো নিশ্চয়তা নেই, মৃত্যু যে কোনো সময় যে কোনোভাবে আসতে পারে। কেউ ট্রেনে যাচ্ছিল, ওখানেই মারা গেল, কেউ বিমানযানে মারা গেল, কেউ ঘুরতে গিয়ে মারা গেল। একজন মেডিকেল ছাত্র পড়াশোনা করছিল, হঠাৎ উপরে থেকে একটা বিমান এসে তার উপর পড়ে আর মারা গেল। এরকম অনেক দুর্ঘটনা হচ্ছে বন্ধুদের। তাই বন্ধু, তোমার কাছে যা আছে এখন তার মধ্যেই খুশি থাকো। ধরো তোমার বেশি টাকা নেই, একটু খুবই সামান্য আছে, তাই বলছি ওইসব নিয়েও খুশি থাকো। নিজের পরিবারে ভালো করে আনন্দে থেকো, সবার সঙ্গে ভালো কথা বলো, হাসি খুশি থাকো, মেজাজ ভালো রাখো। ঘুরতে চাইলে ঘুরে আসো, পরিবার নিয়ে মজা করো। বেশি কিছু পাওয়ার জন্যে এতটা চেষ্টায় তুমি জীবনের আসল মজা ভুলে যাচ্ছ। তুমি ভাবো আমি আরও বেশি টাকা উপার্জন করব, তারপর ভালোভাবে জীবন কাটাবো। আরে তুমি এত কিসের চিন্তা করো? তুমি কি নিশ্চিত ভবিষ্যতে বাঁচবে? একদমই নিশ্চয়তা নেই। ধরো তুমি ৫ বছর কঠোর পরিশ্রম করলে, লাখ লাখ টাকা উপার্জন করলে,
তারপর ভাবলে ঘুরতে যাবে, কিন্তু 5 বছরেই হঠাৎ কোনো দুর্ঘটনায় তোমার যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, তাহলে বন্ধুরা 5 বছরের যত পরিশ্রম তা যেন নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, কাল নিয়ে ভাবো না, আজই জিও, আজই জীবনটা উপভোগ করো। কাল কি হবে তা নিশ্চয় নয়, তাই আজকে ভালো করে বাঁচো বন্ধুরা। আজ তোমার কাছের যারা আছে, মা, বাবা, সন্তান, স্ত্রী, স্বামী, তাদের সাথে ভালোভাবে থেকো, ভালোবাসো, বন্ধুদের সঙ্গে কথা বলো, প্রতিবেশীদের সঙ্গে মিশে থেকো, আত্মীয়দের সঙ্গে মিলেমিশে থাকো ভালোভাবে, কারো সাথে শত্রুতা করো না। শেষ পর্যন্ত কি থাকবে, কিছু থাকবে কি? ভাগ্যের ব্যাপারটা আমরা বলতে পারি না, কালকার হবে কিনা তা আমরা জানি না। হয়তো আজকে ভালোই জিন্দিগি কাটাও বন্ধুদের, কাল নিয়ে চিন্তা করো না। কাল জন্যে আজকের খুশি ভুলে যেও না বন্ধু, কিন্তু কালটার তো কোনো বিশ্বাসই নেই। তাই আজ যা আছে সেটাই এখন আছে বন্ধু। আমরা পরের মুহূর্তেরও কিছু বলতে পারি না, তাই এখনই জীবন উপভোগ করো বন্ধু। আশা করি আমার কথা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কোনো প্রশ্ন বা সমস্যা থাকলে কমেন্টে জানাতে ভুলো না। আপাতত ধন্যবাদ।